আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা হলাম ভর্তা প্রিয় বাঙালি, অর্থাৎ যে কোনো ভর্তা ভাজি খেতে আমাদের অনেক বেশি পছন্দ। আর এই ভর্তা থাকলে এখন কিন্তু ঘরে ঘরে জ্বর জারি হচ্ছে। মুখের মজা ফিরিয়ে আনার জন্য ভর্তা দুইটির জুড়ি নেই। দুই ধরনের ভর্তা রেসিপি করব, potoler vorta এবং রসুনের ভর্তা। তো প্রথমেই দেখে নিচ্ছি কি কি লাগছে। এখানে আমি 4টে পটল নিয়েছি, এক বাটি পরিমাণ রসুন নিয়ে নিলাম, ধনে পাতা কুচি এবং শুকনো মরিচ আর পেঁয়াজ কুচি তো লাগবেই আমাদের। তো এই নিয়ে আমরা ভর্তা রেসিপিটা দেখানো শুরু করছি। আর রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো যে 4টে পটল নিয়েছি সেটার উপরে সবুজ অংশটা এভাবে ছুরি দিয়ে একটু চেঁচে চেঁচে ফেলে দিব। সম্পূর্ণ স্কিন ফেলার কিন্তু দরকার নেই। প্রথমে ধুয়ে নিয়েছিলাম। তো এই পটলের ভর্তাটা কিন্তু অনেকে অনেকভাবেই করে থাকে। আমি ছোট পিস করে প্রথমে কেটে নিচ্ছি। তো আমি আজকে ভাজি করে তারপর ভর্তাটা করব। এই ভর্তাটা খেতে কিন্তু অনেক মজাদার হয়, গরম ভাতের সাথে একেবারেই জমে যায়। যখন মাছ মাংস কিছু খেতে ভালো লাগে না তখন ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। তো প্যানে তেল দিয়ে দিলাম প্রথমে, আর সর্ষে তেল দিয়েই আমরা আজকের পটলটা প্রথমে ভেজে নেব। সামান্য হলুদের গুঁড়ো এবং সামান্য লবণ দিয়ে দিলাম। তারপর নেড়ে 5 থেকে 6 মিনিট সময় নিয়ে ভেজে নেব। তো ভাজার পরিবর্তে সিদ্ধ করেও পটল ভর্তাটা অনেকে করে থাকে। তো আমি আজকে যেভাবে করছি এভাবে একবার করে দেখবেন, সবাই কিন্তু রেসিপিটা জানতে চাইবে যে potol vorta খুবই সাধারণ একটা ভর্তা, কিন্তু এটাও যে এত মজাদার হতে পারে বাটাবাটির কোনো ঝামেলা ছাড়াই হাতে মেখেই এত মজাদার ভর্তাটা তৈরি করে নেওয়া যায়। তো এভাবে করে 5 থেকে 6 মিনিট সময় নিয়ে পটলটা আমি হালকা ভেজে নেব। পটলটা কিন্তু খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এজন্য হালকা ভাজতে ভাজতেই আমার পটলটা একটু সম্পূর্ণই সিদ্ধ হয়ে গিয়েছে। এই তেলের মধ্যে আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ কুচিটা এটাও কিন্তু একেবারে বেরেস্তার মতো ভাজা ভাজা করা যাবে না, হালকা রং আসলে আমি নামিয়ে নেব। তো এটা কিন্তু যার যার পছন্দ মতো পেঁয়াজ কুচিটা যদি আরও বেশি ভাজা ভাজা করে ভর্তাতে ব্যবহার করতে চান তাহলে সেটাও করতে পারেন। আমার কাছে ভর্তাতে পেঁয়াজ কুচিটা হালকা ভেজে ভর্তাটা করলেই বেশি মজাদার মনে হয়। তো এভাবে করে তেলটা ঝরিয়ে উঠিয়ে রাখবো এবং দুই ধরনের ভর্তার প্রিপারেশনটা আমরা আগে করে নেব। আর এর জন্য রসুন নিয়ে নিলাম, দেশি রসুন এবং কিছু ইন্ডিয়ান রসুনও নিয়েছি। একটু বড় সাইজের রসুন, ছোট সাইজের রসুন, যে কোনো রসুন দিয়েই কিন্তু এই ভর্তাটা করতে পারেন। তো তেলের মধ্যে হালকা ভেজে নেব, এটাও কিন্তু সিদ্ধ হয়ে যায় ভাজতে ভাজতে 5 থেকে 6 মিনিট সময় নিয়েই।
ভেজে নিয়েছি এই রসুনটা এবং সেই তেলের মধ্যে আর 1-2 চামচ তেল দিয়েছিলাম। তারপরে শুকনো মরিচটাও ভেজে নেব। যে কোনো ভর্তায় শুকনো মরিচ দিয়ে ভর্তাটা করলে খেতে অনেক বেশি সুস্বাদু হয়ে যায়। তো এভাবে করে করতে পারেন। আর যখন হালকা কালার চলে আসবে শুকনো মরিচে, তখনই কিন্তু ভাজা ভাজা শক্ত ধরনের হয়ে যাবে, মুচমুচে হয়ে যাবে, তখনই আমরা নামিয়ে নেব। যখন মুচমুচে না হয় তাহলে কিন্তু ভাজাটা ভালো না হলে ভর্তাটা তৈরির সময় এটা কিন্তু ভাঙা যাবে না এবং ভর্তাটাও বেশি ভালো হবে না খেতে। এই জন্য একটু সময় নিয়ে লো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। তো সবগুলো প্রিপারেশন করে নিলাম। এখানে কাঁচামরিচ কুচিও নিয়ে নিয়েছি। কাঁচামরিচের ঝাল এবং শুকনো মরিচের ঝাল, দুই ঝাল দিয়েই কিন্তু আমি আজকে ভর্তাটা করে নেব। আর পটলটাও নিলাম এবং রসুনটাও ভেজে নিয়েছি। তো এখন একটা বাটনা নিয়ে নেব। এই বাটনাতেই আমি আজকে এই পটলটা ভেঙে নেব। প্রথমে যদি হাতে ভাঙতে চাই তাহলে কিন্তু এটা ভালো ভাঙা হয় না, আর যদি পাটায় পিষে নিতে চাই তাহলে কিন্তু একেবারেই বেশি মিহি হয়ে যায়। সেই বাটাটা বা সেই পটলের ভর্তাটা খেতে অতটা বেশি সুস্বাদু হয় না। এইভাবে যদি বাটনাতে করে নিতে পারেন তাহলে, অথবা যে কোনো পাটায় পুঁতো দিয়ে ছেঁচে ছেঁচেও কিন্তু এই ভর্তাটা আধা ভাঙা পটল আধা ভাঙা করে করে নিতে পারেন। তো এভাবে করে পটলটা আমি আধা ভাঙা করে করে নিয়েছি এবং তারপর শুকনো মরিচ সামান্য লবণ দিয়ে শুকনো মরিচটাও গুঁড়ো করে নিতে হবে। শুকনো মরিচটা লবণ দিয়ে অবশ্যই কিন্তু আলাদাভাবে গুঁড়ো করতে হবে। পেঁয়াজের সাথে যদি দেন তাহলে শুকনো মরিচটা গুঁড়ো হতে চাইবে না, এই কাজটা কিন্তু করা যাবে না। যে কোনো ভর্তায় প্রথমে শুকনো মরিচটা লবণ দিয়ে গুঁড়ো করে নিতে হবে, আধা ভাঙা করে নিতে হবে। তারপর পেঁয়াজ, সামান্য কিছু আমি কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম, ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। এখন আমরা ভাজা পেঁয়াজটাও দিয়ে দেবো আর সামান্য পরিমাণ কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ঝালের পরিমাণটা কিন্তু আপনাদের যার যার পছন্দ বা রুচি অনুযায়ী দিয়ে নিতে পারেন। আর যে কোনো ভর্তায় ঝাল আর লবণের পরিমাণটা যদি ঠিক হয় তাহলে কিন্তু ভর্তাটা অনেক বেশি সুস্বাদু হয় খেতে। ভর্তা তৈরির সময় এটা কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে যে লবণের পরিমাণটা যেন ঠিক হয়। তো এভাবে করে আমি পটল ভর্তাটা করে নিলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখন রসুনটাও নিয়ে নিলাম, অর্থাৎ ভাজা রসুনটা আমরা প্রথমে নিয়ে নেব। ভাজা রসুনটাও আমি একটা প্লেটে করে বাটনার যে পুতোটা থাকে সেটা দিয়ে ভেঙে নেব আধা ভাঙা করে। বাটনাতে ভাঙতে গেলে দেখা যায় বাটনার মধ্যে অনেকটাই লেগে লেগে যায় রসুনটা, তার চেয়ে আমি একটা প্লেটে করে নিয়ে এভাবে করে ভেঙে নিয়েছি। এটাও আধা ভাঙা করে করে নিয়েছি এবং অন্যান্য উপকরণও সাথে মিশিয়ে নিতে হবে।
এখন আস্ত শুকনো মরিচ নিয়ে নিলাম, এটাও আমি বাটনার যে পুটোটা থাকে সেটা দিয়েই ভেঙে নিচ্ছি। হাতেও কিন্তু পিষে নেওয়া যায়, সেক্ষেত্রে হাতে কিন্তু জ্বলে যেতে পারে, এজন্য আমি পুটোটা দিয়েই ভেঙে নেব আধা ভাঙা করে। তারপর লবণ দিয়ে দিয়েছিলাম, সামান্য পরিমাণ লবণ দিয়ে যদি ভাঙেন তাহলে শুকনো মরিচটা কিন্তু খুব সুন্দর ভাঙা হয়ে যায় এবং সময়ও লাগে কম। আর যদি হাতে ঝাল লেগে যায় তাহলে কিন্তু হাতে একটা হ্যান্ড গ্লাভস পরেও শুকনো মরিচটা হাতে গুঁড়ো করে নিতে পারেন। তো শুকনো মরিচটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে নিতে হবে। এখন অন্যান্য উপকরণ হিসেবে আমরা ভাজা পেঁয়াজ দিয়ে দিলাম এবং ধনেপাতা কুচিও দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। যেহেতু আমি ভাজার তেলই দিয়েছিলাম এই জন্য আমি কাঁচা তেলও দিইনি, তো ভাজার তেলটাই আমার পর্যাপ্ত ছিল এই জন্য। আর যদি চান তাহলে কিন্তু কাঁচা সর্ষের তেলও দিয়ে দিতে পারেন, এটাও খেতে অনেকে পছন্দ করে কাঁচা সর্ষের তেল যে কোনো ভর্তাতে সবার লাস্টে দিয়ে দিতে। তো এখন বাটনা দিয়েই এভাবে করে ভেঙে নেব, হালকা প্রেস করে, খুব বেশি প্রেস করার দরকার নেই। তো এই পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে একটা প্রেস করে রাখবেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর কারা কারা এইভাবে করে ভর্তা ভাত খেতে পছন্দ করেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এখন এই সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে, হাতে মেখে নিতে হবে। হাতে মেখেই কিন্তু রসুন ভর্তাটা খেতে অনেক বেশি মজাদার হয়। রসুন ভর্তা তৈরি করা কিন্তু পাটায় বাটার কোনোই দরকার নেই। আর হালকা জ্বর হলে আমাদের মুখে অনেক সময় রুচি চলে যায় বা অনেক সময় স্বাস্থ্যের ক্ষতি হয়, তখন যদি এই রসুন ভর্তাটা খান তাহলে কিন্তু এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অনেকটাই সাহায্য করবে এবং মুখে মজাও ফিরে আনতে সাহায্য করবে। আমি কাঁচামরিচও কয়েক টুকরো দিয়ে দিলাম। এখন একটু মিশিয়ে নিতে হবে। কাঁচামরিচটা হাতে ডলে একটু ভেঙে দিলাম এবং কাঁচা পেঁয়াজটাও হাতে ডলে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তো ভর্তা যদিও পাটায় বাটিনি, কিন্তু হাতে যদি এভাবে করে পিষিয়ে দিতে পারেন তাহলেই ভর্তাটা অনেক বেশি সুস্বাদু হয়ে যাবে। তো এত কষ্ট করে এ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো, সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমরা সবাই সবার জন্য দোয়া করব। Thanks for watching. Allah Hafiz.